আল্লাহর কাছে কেঁদে কেটে যদি নিজের গুনাহকে মাফ করে নিতে পারেন তাহলে আপনি পরিত্রাণ পাবেন। আর তা না হলে যদি আপনি অন্যায় করে সারা জীবন নামাজ পড়ে যান আর অন্যায় করে যান, আপনি জান্নাত কোনোদিন পাবেন না, কোনোদিনই জান্নাত পাবেন না। আর আপনার কান, এই কান চোখ এগুলো সবই ইবাদতের জায়গা। এ আজান হচ্ছে, কানে ঢুকছে রতনপুরের সমস্ত লোকের আজান হচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ হচ্ছে সর্বশক্তিমান, আল্লাহ হচ্ছে সবার থেকে শক্তিমান। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। নামাজ পড়তে এসো, নামাজ হচ্ছে মুক্তির পথ। কান থাকতেও কানে আমাদের ঢুকে না, চোখ থাকতেও দেখতে পায় না। আপনার কাছে যারা এতিম মানুষ চাইছে দুটো পয়সা দেন, আপনি চোখটা দিয়ে তাকিয়ে আছেন কিন্তু চোখে দেখতে পাচ্ছেন না, লোকটা চাইছে, মনে মনে হচ্ছে পয়সাটা দিলে পয়সাটা আমার কমে যাবে। আপনি আমি সেই রকমভাবে দুনিয়াতে রয়েছি, চোখ থাকতেও দেখতে পাচ্ছি না, কান থাকতেও শুনতে পাচ্ছি না। আল্লাহ কিন্তু সব জিনিস নজর রাখছেন। আমরা জানি যদি আমাদের ছেলেদের আমরা যদি আরবি আল্লাহর এই জিনিসগুলো যদি না জানি, আমাদের যদি চোখ, যারা মোল মৌলানা সাহেব যারা আমাদের বলছেন এখনও ধর্মটাকে ধরে রেখেছেন এই আলেম সম্প্রদায়ের লোক, এরাই ধর্মটাকে ধরে রেখেছে। এবং আমরা এদের জন্যই আমরা দেখি যে এদের জন্যই আমরা বুঝতে পারি যে আমরা ইসলাম ধর্মের মানুষ, আমাদের মরতে হবে, মরলে আমাদের জানাজা হবে, মরলে আমরা কবরে যাব, কবরে গেলে ফেরেশতা আসবে, আমাদের হিসাব নিকাশ হবে, রোজ কিয়ামত আছে। এগুলো যদি মৌলানা সাহেবরা এবং আলেম সম্প্রদায়ের মানুষ না থাকতো তাহলে বোধহয় আমরা আমাদের আরও ভালো হতো, আমরা ভাবতাম কিছু শুনতে হতো না। আর এই শোনাবার যারা ব্যবস্থা করেছে, যারা এই জলসার আয়োজন করেছে, এখানে সমস্ত ফেরেশতারা গোটা এলাকা ঘিরে আছে, সমস্ত জিনিস শুনছে, তারা বলছে। কারণ আমরা আমরা জানি না এই আল্লাহর এই আরবি শব্দের মানে জানি না। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মানে জানি না। মিন শাররি ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইয়াসউসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই রব আল্লাহ মালিক মাবুদ, সেই মালিক মাবুদের কাছে আমরা বলতে পারি না যে কুমন্ত্রণা যারা দিচ্ছে, যারা কুপরামর্শ দিচ্ছে, আর যারা ফ্যাসাদ লাগিয়ে বেড়াচ্ছে, গণ্ডগোল লাগিয়ে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে আমরা বুঝতে পারি না। আর সমস্ত কোরআন মজিদ ফুরকানুল হামিদের মধ্যে সব লেখা রয়েছে, সেইগুলো যদি আমরা বুঝতে পারতাম, সৎ পথে চলতে পারতাম। কারণ এখনই আমি ডান দিক থেকে সালাম ফিরে বাঁ দিকে সালাম ফেরার সময় পাবো না, যে কোনো সময় মওত চলে আসবে। আর এই মওত চলে আসার আগে আমি নিজেকে প্রস্তুত করতে পারছি না, নামাজ পড়ছি না, আল্লাহর কোরআন শরীফ পড়ছি না। সেই জন্য আজকে যে জলসা হয়েছে, সেই জলসার পর থেকে সবে তো সবাই তওবা করে সবাই নিজেদের ভুল স্বীকার করে নিয়ে এবং অন্যায় করে আল্লাহর কাছে কান্দাকাটা করে নামাজের নামাজের জন্য সবাইকে তৈরি হতে হবে। কারণ নামাজ পড়তে পড়তে আমার ভুলগুলো সংশোধন হবে। এখন অনেক মানুষ সামান্য একটু জায়গার জন্য, সামান্য একটুকু পয়সার জন্য, সামান্য একটু স্বার্থের জন্য খুন খারাপি মামলা কেস কাছারি করে বেড়াচ্ছে। এই সমস্ত মানুষ যতই নামাজ পড়ুক, যারা ফেসাদি, যারা গণ্ডগোলি, যারা চুগলখড়ি করে বেড়ায়, যারা সকালে একরকম কথা বলে বিকালে একরকম কথা বলে, রফিকুল সাহেব বলছিলেন ইমান, সেই ইমান তাদের থাকবে না, তাদের ইমান থাকবে না, তারা মুসলমান হতে পারবে না। তাই আমাদের উচিত যে আমাদের আজকে যে সমস্ত মুহাদ্দিসরা এসছেন, সেই মুহাদ্দিসদের এবং আমাদের এলাকার যারা মৌলানা সাহেবরা রয়েছেন, এখানে আমাদের মৌলানা সাহেব বহু আগে থেকে জানি, এই মৌলানা সাহেবরা আমাদের কানের কাছে বলছেন, সব সময় আমাদের কানে শুনিয়ে দিচ্ছেন যে যে কোনো সময়ে আমাদের মৌত হয়ে যেতে পারে, আর আমাদের জীবনটা খুব সংক্ষিপ্ত জীবন এবং যে কোনো সময়ে মরে যেতে পারি। তাই মানুষকে ভালোবাসা, মানুষের সেবা করা এবং আল্লাহর কোরআনের যে নিয়মগুলো আছে, সেই কোরআনের পাঁচটা যে ইসলামের স্তম্ভ আছে, সেই স্তম্ভ হিসাবে চললে মুসলমানের পাড়াপড়শি, নিজের আত্মীয় স্বজন এবং অন্যান্য ধর্মের মানুষের সঙ্গে কি করে চলতে হবে তার তরিকা সমস্ত এই ইসলাম ধর্মের মধ্যে নিহিত রয়েছে। গোটা বিশ্বে মুসলমান কিন্তু প্রচুর রয়েছে। ইমান না থাকার জন্য অনেক জায়গায় আমাদেরকে অত্যাচারিত হতে হচ্ছে, আল্লাহর গজব আসছে। সেই কথাই বলছিলেন মৌলানা সাহেব, আর মৌলানা সাহেবরা ওই কথাই বলবেন। তাই আমাদের, আমি আর বক্তব্য দীর্ঘ করতে চাই না, কারণ আমাদের কথার থেকে যারা কথা বলবেন, যারা আমাদের শিক্ষা দিচ্ছেন, যারা আমাদের মনের ভিতরে পাপগুলোকে দূর করে ভালো পথে চালানোর জন্য যে এলেম সম্প্রদায়কে আল্লাহ শক্তি দিয়েছেন এবং বলেছেন নবী সাহেব আজ নেই, আল্লাহ সে আগেকার সাহাবারা নেই, কিন্তু তাদের সেই কথাগুলোকে হাদিস কোরআনের মধ্যে যে কথাগুলো আছে সেই কথাগুলো আমাদেরকে যারা শোনাবে সেইগুলো শুনে আমরা যেন ঠিকমতো আল্লাহর পথে চলতে পারি, মানুষকে ভালোবাসতে পারি, হিংসা না করি, সৎভাবে চলি এবং ত্যাগ শিখি আমরা।
আমরা কথা দিয়ে কথা রাখতে পারি, কথা দিয়ে কথা রাখতে পারি। একবার জমি দুবার বেচবো, একটা জায়গায় এক হাত জায়গার জন্য মারামারি ফাটাফাটি করে দেবো, একটা জায়গার জন্য একটা মানুষের জন্য দু ভাইয়ে ভাইয়ে মেল হবে না, পাড়ায় মেল হবে না। আর জুমার মসজিদে সব মুসলমান এক জায়গায় জড়ো হতে বলেছে, সেখানে সমস্ত মুসলমানরা সবাই এক জায়গায় জড়ো হয়ে নিজেদের অসুবিধার কথা বলবে, সুবিধার কথা বলবে, কি করলে আমাদের কম এগিয়ে যাবে, ভালোভাবে চলতে পারবো, অন্য কমের সাথে কিভাবে চলবো, সেই তরিকা শিখতে গেলে জলসায় আয়োজন করতে হবে। আর সেই জলসা যারা আয়োজন করেছে প্রত্যেককে বলবো, এখানে বলছিলেন মৌলানা সাহেব, শুধু এলাম আর শুনলাম আর চলে গেলাম আর তারপরে ভুলে গেলাম হবে না। আর শুধু নামাজ পড়লাম আর আমি নিজে নামাজ পড়ে সেরেকি করলাম, আল্লাহর যে আল্লাহকে আল্লাহকে ভাগ করলাম, আল্লাহকে মানলাম না, আর দ্বন্দ্ব করলাম, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব করলাম, শান্তির যে কথাটা ইসলাম ধর্মে নিহিত আছে তার বিরুদ্ধে গেলাম, তাহলে আমার ইবাদত বন্দেগি হবে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আল্লাহ আমাদের মনকে সেরকমভাবে তৈরি করে দিক, আমাদের হেদায়েত করুক। মৌলানা সাহেবদের কথা তোমরা ভালোভাবে, যাতে আমাদের মুসলমান ভাইরা রতনপুর এবং পার্শ্ববর্তী এলাকার লোকরা হিংসা ভুলে ভালোভাবে চলতে পারে এবং আল্লাহর তরিকা অনুযায়ী নবী সাহেব যে সমস্ত আল্লাহর তরিকা, আল্লাহর কথাগুলো যেটা বলেছেন, আমাদের কোরআন শরীফের মধ্যে যে কথাগুলো আছে, হাদিসের মধ্যে যে কথাগুলো আছে, সহি হাদিস সম্বন্ধে জানতে গেলে আমি যদি এলেম না শিখি, আমি যদি আরবি না শিখি, আমি যদি ইমানের ইমান আনতে গেলে কি জিনিস করতে হয় যদি না শিখি, নামাজ না পড়ি, রোজা না করি, হজ জাকাতে যে যে ইসলামের স্তম্ভগুলো না মানি, তাহলে কিন্তু শুধু ইসলাম আমার, আমি মুসলমান ধর্মের মুসলমান বলে পরিচয় দিতে লজ্জা লাগবে। কারণ আমাকে যে কোনো সময়ে মরতে হবে এবং ইসলামের তরিকা অনুযায়ী যখন মরতে হবে, কবরে যেতে হবে, তখন দেখবেন আপনি আপনার টাকা পয়সা, আপনার ধন দৌলত যাদের জন্য করে যাচ্ছেন তারা সবাই ভুলে যাবে। আপনি যদি ভালো কাজ করে যান, কাউকে যদি শিক্ষা দিয়ে যান, কাউকে যদি দান করে যান, আল্লাহর ওয়াস্তে যদি দান করেন, তাহলে সেই নেকিগুলো কিন্তু আপনি মরে যাওয়ার পরও পাবেন। সেই রকম যেন আল্লাহ আমাদেরকে তৌফিক দেয়। এই কথা বলে প্রত্যেকটি ইসলাম ভাইদের, কেতুগ্রামের সমস্ত ইসলাম ভাই, ধর্মাবলম্বী মানুষদের শান্তির পথে থাকার জন্য, অশান্তিকে এড়িয়ে ইসলামের তরিকা অনুযায়ী চলার জন্য আহ্বান জানিয়ে প্রত্যেককে সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
তাহলে মৌলবীরা আর কি বলবে? এমএলএরা যদি এত বায়ান করে তা মৌলবীরা কি বলবে?
আমি এলাম,
ভাই, মসজিদে জামাত হবে সাতটায়, আর এখানেও জামাত হবে। যারা এখানে আছেন বিচলিত হওয়ার কোনো কারণ নেই, আপনার এই প্যান্ডেলেও একটা জামাত হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমাদের সামনে এখন নামাজ। তো আমাদের যিনি এমএলএ সাহেব বহুত মূল্যবান কথা আমাদের সামনে পরিবেশন করলেন।
আমি আজকে একটা লম্বা টাইম কথা কথা বলতে পারবো।
আমরা এই কথাগুলোকে যদি আমাদের জীবনে ফুটিয়ে তুলতে পারি তো দুনিয়াও আমাদের উন্নতি হবে, আখিরাতও আমাদের উন্নতি হবে। এই জন্য আজকের এই প্রোগ্রামে যারা আমরা শরিক হয়েছি তারা উজু করে আবার এখানে এসে নামাজটা পড়ে নিই, আর নামাজের পরে ইনশাল্লাহ মূল বক্তব্য আবার শুরু হয়ে যাবে।
আমি পরশু বাংলাদেশে চলে যাচ্ছি, দশ দিন
আমাদের বিজ্ঞাপিত বক্তা, যিনি প্রধান বক্তা জনাব হযরত মাওলানা নূর মোহাম্মদ সাহেব খাতের, তিনি উপস্থিত হয়ে গেছেন।
আপনি যদি আমার বাড়ি আসেন খুশি হব।
তো এরপরে ইনশাআল্লাহ মাওলানা কাসেম সাহেব আছেন এবং নূর মোহাম্মদ সাহেব তিনিও বক্তব্য রাখবেন।
এখন থাকছেন বোলপুরে কোনখানে?
তারপরে ইনশাআল্লাহ আমাদের গ্রামের ভাইরা আপনাদের জন্য যে সমস্ত খাবারের ব্যবস্থা করেছে ইনশাআল্লাহ পরিশেষে আপনাদেরকে খাওয়ানোর খাওয়ানোও হবে ইনশাআল্লাহ।
আমি ফোন করবো, আপনার বোধ হয় বিশ কিলোমিটার রাস্তা, আপনি বিশ্বাস করবেন, রেখে জলসার মাহফিলে বলছি, আমি আপনাকে অনেক মিস করি, প্রায় মনে পড়ে, প্রায়।
এই জন্য আমরা ধৈর্য ধরে বসবো এবং এরপরের প্রোগ্রামটা আমরা সুষ্ঠুভাবে সুন্দরভাবে পরিচালনা করার সহযোগিতা করব ইনশাআল্লাহ।
ওই দিন হাসান ভাই মারা গেল, কতবার আসি ওখানে দেখা করে আসি। তো আমি আমাকে রেস্টের জায়গা দিয়েছে, তারপরেও আমি বললাম কেন ভাই আছে, আমি লেকচারটা বন্ধ।
সাইকেলে সাইকেল যারা আসছেন, মোটর সাইকেল সাইকেল।